গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এসেছি রানাঘাটে। রানাঘাটে বিজয়দার বাড়িতে। বিজয়দার বাড়িতে বিভিন্ন ডগের কালেকশান আছে, সেগুলি আজকে আপনাদের দেখাবো। দাদার কাছে পাপ্পিও সেল আছে, ডগের পাপ্পি, এবং দাদা ডগের মিটিং সার্ভিসও দিয়ে থাকে। তো যাদের ডগের মিটিং সার্ভিস প্রয়োজন দাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন খুব কম খরচে। দাদার নাম ও ফোন নাম্বার নিচে ডিসক্রিপশান দিয়ে দেবো। ও যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি রানাঘাট নাসরা পলাশতলায় এক দাদার বাড়িতে। ঠিক আছে, তো দাদার কাছে বহু রকমের কালেকশন আছে, দেখে নিন বহু রকমের। তারপর তো দাদা এক্সপ্লেন করবেই আপনাদের কি কি আছে দাদার কাছে।
না, নাম দিয়ে
দাদা, দাদা চলে এসেছে আমাদের সামনে।
হুম,
দাদা, তোমার নামটা কি?
বিজয় দাস।
বিজয় দাস।
হুম,
তো বিজয় দার বাড়িতে অনেক কিছু আছে কালচার আর কি, অনেক কিছু কালেকশন আছে অনেক রকমের। তো দাদা দেখাবে এখন আপনাদের। দাদা দাদা দাদার দিকে দেখা। হুম, দাদা বলুন, এটার নাম কি?
এটা শিটজু আছে।
এর নাম সিরজু।
হুম,
কতদিন এজ এজ
এজ কত?
এটার এজ হচ্ছে সাড়ে ন মাস।
সাড়ে ন মাস এজ। দেখেন কত সুন্দর বন্ধুরা।
Not for sale এটা, হ্যাঁ, বাড়ির জন্য।
হুম, এটা
সেম কোয়ালিটি চাইলে পাওয়া যাবে, সেম কোয়ালিটি অ্যাভেলেবেল হয়ে যাবে।
অবশ্যই।
বাকি বাকি সব
চলো দাদা নেক্সট, তাহলে নেক্সট কি আছে?
নেক্সট এই যে সব লাসা অ্যাপসোর কালেকশন, লাসা অ্যাপসো ব্রিডিং। এদিকে আয় ববি, চলো আয়। ওই, এদিকে আয়। এই যে এটা হচ্ছে ফাদার, সব বাচ্চার বাবা মিস্টার কটকা। এই যে ফাদার, এটা কোয়ালিটি। আর বাকি যা আছে সব ফিমেল।
একটা কামড়া, এইটা কামড়ে না,
এছাড়া বাদে কেউ কামড়াবে না, ও একা ছাড়া আর কেউ কামড়াবে না, তোমার আর টেনশন নেই কোনো। সামনে গিয়ে ভিডিও করতে পারো,
ভয় লাগছে তো ধীরে ধীরে।
সামনে গিয়ে তুমি চলো, কেউ কামড়াবে না। ও ও ওর গায়ে হাত না, তুমি গায়ে হাত নিলে তোমাকে পাত্তাও দেবে না। কেন এটা ল্যাব আছে।
এটার নাম কি?
এটা ববি, ওর নাম হচ্ছে ববি, লাসা অ্যাপসো ব্রিড। এই যে এই ডগেরই বাচ্চা, এই যে ফাদার বাচ্চা, যেটা হবে। ও
কামড়ে দিচ্ছে।
ডাকটা দেখো, শুধু ডাকটা দেখো। কামড় দিবি? কামড়া সামড়া না, পটকা সম্মান চলে যাবে। এদিকে আয়।
হুম,
এই ভূতি বেরো ঘর থেকে।
বাচ্চাটার কালোটা শুভম জিজ্ঞেস কর, বাচ্চা সেল আছে কি দাদা?
তুই বল, তুই বল।
এই যে Jet black Lhasa Apso female puppy.
দেখুন, Sale আছে নাকি দাদা বাচ্চা?
হ্যাঁ অবশ্যই।
কেমন কি রেট?
এগুলো তোমার সাড়ে আট হাজার টাকা করে হোলসেল, বাড়ির থেকে এসে নিয়ে যেতে হবে।
এমনি ডেলিভারি করো না?
অ্যাড্রেস অ্যাড্রেস বলতো।
ডেলিভারি লোকেশন অনুযায়ী, ডিস্টেন্স অনুযায়ী ডেলিভারি কস্টিং পড়বে।
লোকেশন ঠিক আছে,
লাসা অ্যাপসোটা সারা বছর পাওয়া যাবে,
Address address phone number
সারা বছর পাওয়া যাবে।
সারা বছর পাওয়া যাবে, সারা বছর কালেকশন থাকে।
ফোন নাম্বারটা একবার বলে দিন,
Six two nine four six seven three four double two.
অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা একবার বলে দিন।
Address Ranaghat, Nasra Banisangha মাঠের পাশে।
হুম
তো আবার একরকম কালেকশন দাদার কাছে, নতুন কালেকশন দেখুন, একদম বেবি সমেত মায়ের সাথে। তার নাম কি এর?
এটা কালচার আছে,
কালচার পাম,
হুম ঠিক আছে।
কালচার কম না, এটা normal culture.
Normal culture.
Panda colour available, আর জেড ব্ল্যাক আছে একটা, তিনটে আছে পান্ডা কালার, এটা জেড ব্ল্যাক।
তো বেবির সাথে পছন্দ দেখুন বেবিগুলো। বয়স কতদিন দাদা বাচ্চা?
এগুলোর বয়স আজকে আট দিন, এখনো চোখ ফোটেনি, তেরো দিন হলে চোখ ফুটবে।
বাচ্চা সেল আছে নাকি দাদা?
হ্যাঁ মোটামুটি ধরুন আর পঁচিশ দিন পরে আসলেই অ্যাভেলেবেল হয়ে যাবে।
কেমন কি বাচ্চা রে?
এগুলো আপনার সাড়ে চার থেকে পাঁচের ভিতরে।
এগুলো কি কালার অনুযায়ী রেট আলাদা আলাদা?
না না, ওরকম কোনো ব্যাপার নেই, মার্কেট যখন যেরকম যায়।
হুম।
ফুটবল বাচ্চা,
দেখুন কি কি
চোখ ফুটে নেওয়া না।
চোখ ফুটবে তিন দিন বাদে, এখনো এগারো দিনে চোখ ফোটে,
আচ্ছা,
টোটাল আট দিন বয়স, তাই তো?
তিন দিন পর চোখ ফুটবে। আজ আজকে আট দিন।
পারবি তো সোনা?
জিজ্ঞাসা নাম জিজ্ঞাসা কর।
এটার নাম কি আছে দাদা?
এটা ব্রিগেল, ব্রিগেল এর নাম পোগো। প্রেগনেন্ট আছে, ডেলিভারি হবে আর কদিনের মধ্যে।
এর ব্রিডের কেমন কি রেট আছে?
ব্রিগেল মোটামুটি তোমার বারো থেকে তেরোর ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে, ফিমেল বাচ্চা।
হুম, আচ্ছা।
মেল বাচ্চা হলে চোদ্দ।
এর রেট কত?
এর এজ হচ্ছে তোমার দু বছর, দেড় বছর।
ঠিক আছে।
বাচ্চাগুলো সেল আছে দাদা?
হ্যাঁ বাচ্চাগুলো তো সেটা বাচ্চা সারা বছর লাসা অ্যাপসো বাচ্চা অ্যাভেলেবেল থাকে। এই যেমন এখন প্রেগনেন্ট আছে, এই এটা প্রেগনেন্ট আছে, এটা হবে, এই যে এটার বাচ্চা হবে।
বলবে বলবে
আর কোথায় গেল? আর ভিতরে না আছে। এই এদিকে আয়।
এটা আনবো দাদা, ভিডিও খেলছে দেখ, ওরা খেলছে দেখ।
ওর একটু চরিত্র খারাপ হয় মাল কিন্তু ন আট ন মাস বয়স, এখনো রেডি হয়নি। এখন থেকে ও একটু ওই ল্যাপটার প্রতি অন্যরকম ভালোবাসা। হ্যাঁ ট্যাবলেট
বন্ধুরা দেখছেন লাসার খুব সুন্দর কালেকশান আছে, দাদার সাথে যোগাযোগ করতে পারেন কারো যদি লাসা লাগে। খুব সুন্দর সুন্দর কালেকশান দেখালাম, হাই ব্রিডের আছে দাদা, খুব সুন্দর সুন্দর কালেকশান দেখালো, আরও দেখাবো। দেখুন বন্ধুরা, যাদের যাদের প্রয়োজন তারা দাদার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
পটকা পটকা বাবা এদিকে ওই তো ঢুকছে সাইড দিয়ে, হাত দে, ওই হাত ওই হাত ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত ওই হাত, বস সিট, হাত দে, হাত দে।
আর আপাচি
এটা অ্যাপেল ফেসের মধ্যে আছে আর ওটা ব্রড হেড আছে। দুটোর কোয়ালিটি কিন্তু দুরকম। হ্যাঁ, ওটা সাইবেরিয়ান আছে, ওটা সাইবেরিয়ান আছে ব্রড হেড ওটা, আর এটা আছে পাঞ্চ ফেসের মধ্যে অ্যাপেল হেড।
ওইটা ওইটার ব্রিড আছে ওইটার?
দুটোরই স্টার্ট সার্ভিস অ্যাভেলেবেল। অল্টারনেট করে যদি চান আপনারা অল্টারনেট করে স্টার্ট সার্ভিস, মানে দুটো দিয়েই হবে।
হুম, ঠিক আছে।
এদিকে এই যে এই যে এই যে হ্যাঁ এদিকে বস।
বন্ধুরা এই রড হুইলারগুলো আছে, সব মিটিংয়ের জন্য অ্যাভেলেবেল আছে। কোয়ালিটি দেখুন বন্ধুরা, রড হুইলারগুলোর কোয়ালিটি দেখুন।
ছবি তুলেছি, ছবি তুলেছি, দাঁড়া, ভয় লাগছে কাছে।
যারা যারা নিজেদের ডগের মিটিং করাতে চান তো দাদার সাথে যোগাযোগ করে নেবেন, খুব সুন্দর কোয়ালিটি।
টেনশন নেই, তোমার কিছু করবো না।
দেখুন বন্ধুরা রড হুইলারগুলো।
ও আমার থেকে দৌড় আমি উঠে দৌড় মারবো কিন্তু ওকে আমি বিশ্বাস করি না।
নাম কি দাদা এর?
এর নাম ম্যাক্স, রডউইলার স্টাড।
এর বয়স কি হয়?
বয়স কত দাদা এটা?
এর বয়স তোমার সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
এর ব্রিড আছে?
ব্রিড হবে, ব্রিড
হ্যাঁ, ব্রিডের জন্য স্টার্ট সার্ভিস অ্যাভেলেবেল, একদম hundred percent result proof stud dog আছে। মানে এর বাচ্চা আমার কাছে সারা বছর আপনি অ্যাভেলেবেল পাবেন, মানে সারা প্রত্যেক মাসেই অ্যাভেলেবেল থাকে এর বাচ্চা।
কি রেট?
রেট কেমন কি?
রেট মোটামুটি আপনি যদি পেপার ছাড়া এর বাচ্চা নেন আপনার মোটামুটি ষোলো হাজার টাকায় মেল বাচ্চা আরামসে হয়ে যাবে। আর ওই যে লিও বেরিয়ে গেছে, লিও
ওরে বাপ।
দুটোই স্টার্ট সার্ভিসের জন্য, দুটোই মেল ডগ স্টার্ট সার্ভিসের জন্য অ্যাভেলেবেল আছে। ওর নাম লিও, ওর বয়স চার বছর।